আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। কবিকে আমার শ্রদ্ধা সহ শতকোটি প্রণাম জানিয়ে আমি কবির একটি গান পরিবেশন করছি। গানটি ইসলামী ভাষায় পরিচিত। কাবার জিয়ারতে কে তুমি যাও মদিনায়, যাও মদিনায়। কাবার জিয়ারতে কে তুমি যাও মদিনায়, যাও মদিনায়। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম, আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। যাও মদিনায়, যাও মদিনায়, কাবার জিয়ারতে কে তুমি যাও মদিনায়, যাও মদিনায়। হাজিদের ওই যাত্রা পথে দাঁড়িয়ে আছি সকাল হতে, হাজিদের ওই যাত্রা পথে দাঁড়িয়ে আছি সকাল হতে। কেঁদে বলি, কেঁদে বলি কেউ যদি মোর সালাম নিয়ে যায়, কেঁদে বলি কেউ যদি মোর সালাম নিয়ে যায়। যাও মদিনায়, যাও মদিনায়, কাবার জিয়ারতে কে তুমি যাও মদিনায়, যাও মদিনায়। কাবার জিয়ারতে কে তুমি যাও মদিনায়, যাও মদিনায়। পঙ্গু আমি আরব সাগর লঙ্ঘি কেমন করে, তাই নিশিদিন কাবা যাওয়ার পথে থাকি পড়ে। বলি ও দরিয়ার ঢেউ মোর সালাম নিয়ে গেল না কেউ, ও দরিয়ার ঢেউ মোর সালাম নিয়ে গেল না কেউ। তুই দিস মোর, বলি তুই দিস মোর সালাম খানি, তুই দিস মোর সালাম খানি মরুর হাওয়ায়, তুই দিস মোর সালাম খানি মরুর হাওয়ায়। যাও মদিনায়, যাও মদিনায়, কাবার জিয়ারতে কে তুমি যাও মদিনায়, যাও মদিনায়। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। যাও মদিনায়, যাও মদিনায়, কাবার জিয়ারতে কে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। নমস্কার।